Mango, Mango, কি করছো তুমি? কি করছো? শুয়ে আছো? আরামে শুয়ে আছো? হুম হুম, কি হয়েছে? ল্যাপটপটা দেখছো? ল্যাপটপটা নেবে তুমি? তুমি তুমি ল্যাপটপটা নেবে? এ নাও, এ নাও, এ নাও, Laptop নাও। তুমি ল্যাপটপে কাজ করবে? তুমি কাজ করতে দিচ্ছ না, Laptop নিয়ে বসে থাকবে? তুমি চালাবে? Laptop চালাবে? চালাবে Laptop চালাবে তুমি? তুমি Laptop কিনবে? এই Mango, কাজ করতে দিচ্ছিস না কেন? কাজ করতে দিচ্ছিস না কেন? কেন কাজ করতে দিচ্ছিস না? তুই নিজে কাজ করবি? তুই নিজে কাজ করবি? ল্যাপটপে কাজ করবে? মিমিউ মিমিউ মিমিউ, কি হয়েছে? কি হয়েছে? তুমি ভয় পাও? আমাকে ভয় দেখাও? মিমিউ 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 মিমিউ, Mango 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 Mango.
আরে কামড়াচ্ছিস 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 তুই কামড়াচ্ছিস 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 কামড়াচ্ছিস। হ্যাঁ, এত জোরে কামড়াবি তুই? হুম, কি হলো এটা?
কেটে দিল।
না, রক্ত বেরোয়নি। না, বাজে, আমরা কামড়া দেবো এরকম করে, ভাল লাগবে? হুম।
দেখছে।